পাতুরি খেতে কে না ভালোবাসে? তো পাতুরির কথা বলতে গেলেই আগে ভেটকি মাছের পাতুরির কথাই মনে পড়ে যায়, তারপর তো চিংড়ি মাছের পাতুরি আছে, আরও কত নানা রকম পাতুরি। তো আজকে আমি তোমাদের সাথে কাতলা মাছের ডিম পাতুরি একটা রেসিপি শেয়ার করছি, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। তো এই দেখো আমার কাতলা মাছের ডিম পাতুরিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই দেখো আমি আড়াইশো গ্রাম মতো কাতলা মাছের ডিম নিয়ে চলে এসেছি, আর এই কাতলা মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটা ছুরি দিয়ে ভালো করে কেটে নেব। এটা থলির থেকে ছোট ছোট টুকরো করে ছাড়িয়ে নেব। একটা আঁশ আঁশ মতো রয়েছে, সেটাকে ছাড়িয়ে একদম মিহি করে নেব, যাতে আমার পাতুরিটা করতে সুবিধা হয়। তো এই দেখো একে একে আমি সব ডিমগুলোকে ছুরি দিয়ে এইভাবে কেটে কেটে আলাদা করে নিচ্ছি। তারপরে আমি এটাকে কিছুক্ষণ রেখে দেব, হাফ পাতিলেবু দিয়ে পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য রেখে দেব। এই দেখো পাতিলেবু, একটা পাতিলেবুর হাফটা মতো দিলাম, দিয়ে এটাকে ভালো করে এটার সাথে মেখে নিয়ে এটাকে দশ মিনিট রেখে দেবো, তাহলে এর মধ্যে যে আষ্টে গন্ধটা আছে সেটা থাকবে না। তারপর এর জন্য কিছু আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ আছে একদম কুচো কুচো করে কুচিয়ে নিয়েছি, আর সব কিছুই একদম কুচিয়ে নিতে হবে। সাত আট কোয়া মতো রসুন আছে, সেটাকেও একদম কুচি করে নিয়েছি। তারপর গ্যাসে, যেহেতু পাতুরি করতে কলা পাতা লাগবে, তার জন্য গ্যাসে কলা পাতাগুলোকে একটু সেঁকে নিলাম। আর কলা পাতাগুলো একটু নরম হয়ে গেছে, তবেই আমার পাতুরি করতে আরও সুবিধা হবে। তো এই দেখো সব কলা পাতাগুলো আমি গ্যাসে সেঁকে নিলাম। এবার আমার ডিমটাকে রেডি করতে হবে পাতুরির জন্য। তার জন্য আমি এক চামচ মতো নুন দিয়েছি, তারপর এক চামচ হলুদ আর হাফ চামচ মতো চিনি দেব। তার মধ্যে যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো রেখেছিলাম সেইগুলো সব মিশিয়ে দেব। এই দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি সব কিছুই দিয়ে দেবো। এতে তোমরা দু চামচ মতো নারকেল নারকেলও দিতে পারো। আজকে যেহেতু আমার কাছে নারকেলটা ছিল না বলে আমি দিলাম না। আর দু চামচ মতো কাসুন্দি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়ব, মেখে নেব। এটা মেখে নিয়ে তারপর এতে পরিমাণ মতো সর্ষের তেলও দিয়ে দেবো। সর্ষের তেলটা আমি পরে দিয়েছিলাম, ভিডিওটা করতে করা হয়নি তখন, তো তোমরা অবশ্যই সর্ষের তেল দিয়ে এটা মাখবে।
এইভাবে ভালো করে মেখে এটাকে দু তিন মিনিটের জন্য রেখে দেবে। তারপর যে কলা পাতাগুলো আমরা গ্যাসে সেঁকে নিয়েছি সেইগুলো নিয়ে নিলাম এক এক করে। তারপর এতে পরিমাণ মতো ডিম দিয়ে দেব, দিয়ে কলা পাতাগুলোকে ভাঁজ করে নেব। আর কলা পাতাটা আমি কিভাবে ভাঁজ করছি সেটাই তোমরা ভালো করে দেখে নাও। এই যে কলা পাতার মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম, আর এইভাবে কলা পাতাগুলোকে ভাঁজ করে নেব। এতে কোনো দড়ি বা সুতো দিয়ে এই কলা পাতা বাঁধতে হবে না, এইভাবে ভাঁজ করে নিলেই এটা আর খুলবে না। আর এইভাবেই কড়াইতে বসিয়ে দিতে হবে। একদম হালকা হাতে এইভাবে ভাঁজ করে নিতে হবে একে একে কলা পাতাগুলো। তো এই দেখো আরেকটা আমি তোমাদের করে দেখাচ্ছি। এইভাবে সুন্দর করে সবকটা কলা পাতা আমি ডিমগুলো দিয়ে ভাঁজ করে নিই। আর এই দেখো এটাও কতটা ছোট পাতা, তবুও এর মধ্যেও সুন্দর ভাঁজ হয়ে যাবে, খোলার কোনো ভয় নেই। যেহেতু কলা পাতাটা একদমই নরম হয়ে গেছে, আগুনে সেঁকে নিয়েছি। তো একে একে দেখো আমার সব কটা রেডি হয়ে গেছে, আর আমি পাঁচটা মতো তৈরি করেছি। তো এবার গ্যাসে এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ওতে দু চামচ মতো সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা যেই গরম হয়েছে একে একে আমি সব যে কলা পাতায় ডিম দিয়ে পাতুরিটা করেছিলাম সেগুলো সব দিয়ে দেবো, আর পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার এ পিঠটা উল্টে আমি ও পিঠটা দিয়ে দেবো। সবগুলো একে একে উল্টে দেবো। আর দেখো ওই পিঠটা কি সুন্দর ভাজা ভাজা হয়েছে, আর ওই পিঠটাও হতে দেবো পাঁচ মিনিট জন্য। পাঁচ মিনিট পরে আবার এটাকে একটু দেখে নেব কতটা কি হয়েছে। দেখো ডিমগুলো আমার পুরো টাইট হয়ে গেছে, ভেতরে দেখেই বোঝা যাচ্ছে ডিমগুলো শক্ত হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এই দেখো ঠান্ডা হয়ে গেছে, আর কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে কলা পাতার। এবার একে একে আমি একটা প্লেটে সব ডিমের পাতুরিগুলো তুলে নেব। এই পাতুরিটা না গরম গরম ভাত দিয়ে খেতে এত টেস্ট লাগে, যারা একটু ঝাল পছন্দ করো তাদের তো পক্ষে ঝাল ঝাল হলে দারুণই লাগে। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। তো এই দেখো এইভাবে করলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তারপর আমি একটা প্লেটে তোমাদের একটা খুলে দেখাচ্ছি যে পাতুরিটা কত সুন্দর দেখতে হয়েছে। এই দেখো।
কালারটাও সুন্দর এসছে আর দেখতেও ততটাই সুন্দর হয়েছে, আর খেতে তো আরও দারুণ। এই যে আমার কাতলা মাছের পাতুরি রেডি। তো এবার একটা প্লেটে কিছুটা ভাত নিয়ে নিয়েছি, আর এই পাতুরিটা যখন খাবে এতে একটুখানি সর্ষের তেল অবশ্যই দেবে, দিয়ে খেলে তবে এটা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তোমরা শেয়ার করে রেখো, তোমাদের যখন মন চাইবে তখন এই ভিডিওটা দেখেই তোমরা এই রেসিপিটা করতে পারবে। আজকে এই পর্যন্তই রাখলাম, টাটা।